পৃথিবীর মানুষ, আমরা পৃথিবী নিয়ে মনে হচ্ছে যে এমনভাবে পৃথিবীর সাথে আঁকড়ে, পৃথিবীকে আঁকড়ে ধরেছি, এই পৃথিবী থেকে আমরা যাবই না। বউ, ছেলে, সন্তান ইত্যাদি, জায়গা, জমি, এমনভাবে আমরা এগুলার উপরে আকৃষ্ট হয়ে পড়েছি, মনে হচ্ছে যে এগুলো থেকে আমাদের আর যাওয়া লাগবে না, তাই না? মনে হচ্ছে যে এগুলাই আমাদের সম্পদ, আমরা কোনোদিন চিরস্থায়ীভাবে এখানে বসবাস করব। আসলে এমনটা না। ইহকালীন জীবনে মানুষের কৃতকর্মের মাধ্যমে অর্জিত নেকি পরকালীন জীবনে পরিত্রাণ লাভের ওসিলা হবে এই আমলগুলো। এই আমলগুলোই হচ্ছে আমলে সলেহে। এই আমলগুলো কি এবং কেমন সে সংক্রান্তই আপনাদের সামনে আলোচনা করব। এই দুনিয়া নিয়ে মেতে থাকা আমাদের কাজ নয়। এই উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুলুয়াতুদ দুনিয়া মুরআতুল আখিরাহ, পৃথিবীর মিষ্টতা পরকালীনের তিক্ততা, আর পরকালীন তিক্ততা পৃথিবীর মিষ্টতা। পৃথিবীতে যে মিষ্টতা ভোগ করবে, পৃথিবীকে যে মায়ায় জড়িয়ে যাবে, পরকালীন সে অশান্তিতে ভোগ করবে। আর যে ব্যক্তি এই পৃথিবীর মায়াকে ত্যাগ করতে পারবে, সে পরকালের মিষ্টতা ভোগ করবে, ভালো কিছু পাবে। আমরা পৃথিবী নিয়ে পড়ে গেছি, আমরা কেউ নাই, মনে হচ্ছে যে আমরা সম্পদ তৈরির জন্য পিছনে ছুটছি, মনে হচ্ছে এই সম্পদ তৈরি, সম্পদ আমাদের স্থায়ী, মনে হচ্ছে সন্তানের জন্য আমরা ছুটে চলেছি, সন্তান আমাদের স্থায়ী, মনে হচ্ছে বউ বাচ্চার জন্য আমরা কিছু করছি, এটি আমাদের স্থায়ী। অথচ যখন পরকালে রোজ কিয়ামতের দিন যখন আপনার কোনো আমল কমতি হয়ে যাবে, তখন আপনার কাছে যদি, আপনি যদি আপনার সন্তানের কাছে যান, ওই সন্তান বলবে আমার কোনো বাপ ছিল না। আপনার কাছে যদি সন্তান ছুটে আসে, আমি বলবে যে আমার সন্তান দূরের কথা, আমি পৃথিবীতে বিয়ে শাদী করিনি। অথচ সেই সন্তানের জন্য আপনার কত মায়া। সন্তানের একটু জ্বর হলে আপনার অবস্থা খারাপ হয়ে যায়, সন্তানকে পাশের বাড়ির একজন বাচ্চা যদি মারে তো আপনার মন খারাপ হয়ে যায়, তার সাথে ঝগড়া মারামারি কত কিছু বিবাদে জড়িত হয়ে যায়। অথচ ওই সন্তানকে আপনি পরকালে চিনতে পারবেন না। স্ত্রীর জন্য আজকে স্ত্রীর আপনার গহনার জন্য, স্ত্রীর ভরণ পোষণের জন্য, স্ত্রীকে খুশি করার জন্য মানুষ আজ লুণ্ঠন রাহাজারি ছিনতাই করছে, সন্তানকে ভালো স্কুলে পড়ানোর জন্য ঘুষ খাচ্ছে, আপনার ডাকাতি করছে, ব্যাংক ডাকাতি করছে, কত রকম অবৈধ পেশায় মানুষ নিমজ্জিত হয়ে টাকা উপার্জন করছে। কিন্তু ওই স্ত্রী পুত্র সেই দিন তাকে চিনবে না, সেও ওই স্ত্রী পুত্রকে চিনবে না। সেই কিয়ামতের দিনকে আমরা কেউ মাথায় না রেখে, স্মরণে না রেখে নির্দ্বিধায় নিজের ইচ্ছা মতো খেয়াল খুশির অনুসরণ করে ব্যস্ত।